হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আলসেমির কারণে ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, সকাল সকালে একদম মেঘ ধরে গিয়েছে, বৃষ্টি আসবে, তার সাথে বাতাসও হচ্ছে। তো আমি স্নান করে ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যা করছিলাম। আর যদি আর একটু আগে বৃষ্টি হতো তাহলে আমি একটু বৃষ্টিতে ভিজতেও পারতাম। ছোটোবেলা বৃষ্টিতে অনেক ভিজেছি, কিন্তু এখন আর বৃষ্টিতে ভেজা হয় না। ছোটোবেলা মা অনেক বকা দিলেও গিয়ে বৃষ্টিতে ভিজে আসতাম। তবে লাস্ট কবে বৃষ্টিতে ভিজেছি ভুলেই গিয়েছি। এখন আজকে তো আর বৃষ্টিতে ভিজতে পারবো না, তাই একটু হাতটা ভিজিয়ে নিচ্ছি বৃষ্টির পানিতে। তারপর এই যে রান্নাবান্না করতে চলে আসলাম। এদিকে সৈকত বাজার করে নিয়ে এসেছে, তো যেগুলো রান্না করা সেগুলো নিয়ে নিয়েছি, এখন রান্নাবান্না করব। তো বেলা হয়ে গিয়েছে, তো আমার শাশুড়ি মা এখানে আমাকে যে তরকারিগুলো রান্না করব সেগুলো কাটাকাটি করে দিচ্ছে। তো এই যে উনি কাটাকাটি করতে থাকুক, আর এদিকে আমি ভাতের চাল ধুয়ে রেখেছি, ভাতের পানি দিয়েছি, এখন চালগুলোও দিয়ে দিলাম, ভাতটাও ফুটে উঠুক। যে তরকারিটা কাটা হয়েছে এখন আমি সেটা রান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আজকে যে মাছগুলো এনেছে এগুলো তো অনেক তেলও হয়েছে আর মাছের ডিমও হয়েছে, তো সেগুলো দিয়ে বেগুনটা রান্না করব। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপর মাছের তেল ডিম এগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে এখন আমি কেটে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। এই তরকারিটা খুবই মজা হয় তাজা মাছের তেল দিয়ে রান্না করলে। তো এই যে এখানে আমি তারপর কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়েছি, হলুদ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এদিকে আরও যে তরকারিগুলো কাটাকাটি করার বাকি আছে সেগুলো আমার শাশুড়ি মা কাটাকাটি করে নিচ্ছে। আর বাতাস হচ্ছে, তো বাতাসের কারণে চুলা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে জানালাও বন্ধ করতে পারতেছি না, জানালা বন্ধ করলে তরকারি সব জাজ ঘরের মধ্যে চলে আসে। তো সৈকতকে আমি বলেছি যে বাহিরে উঠান থেকে কিছু আমাকে ধনেপাতা এনে দিতে, যে ধনেপাতার গাছগুলো আছে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন শুধু ধনেপাতা দেওয়ারই বাকি। তো ধনেপাতা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ নেড়ে এখন নামিয়ে নিচ্ছি। আর মাছের তেল দিয়ে বেগুনের তরকারিটা আমাদের বাসার সবাই পছন্দ করে। তো এই যে আমার শাশুড়ি মা এখানে আরও যে যে তরকারিগুলো রান্না করব সেগুলো প্রায় কাটাকাটি শেষ করে দিয়েছে। এখন আমি বাকি রান্নাগুলো করে ফেলবো। এখন ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি করব, তার জন্য এখানে আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। তো তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো মাছ ভেজে নিব। শাশুড়ি মা আমাকে হাতে হাতে তরকারিগুলো কেটে দেওয়ার কারণে অনেকটাই আমার কাজটা এগিয়ে গিয়েছে, না হলে একা হাতে কাজগুলো করতে করতে অনেক দেরি হয়ে যেত। ওনার কোমরেও একটু সমস্যা আছে, কিন্তু তারপরও একটু কাটাকাটি করে দিয়েছে। তো এই তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর যেদিন বাজার করা হয় সেদিন রান্না করতে এমনিতেই দেরি হয়ে যায়, বাজার সাজার গুছিয়ে। এখন আমি ঝিঙ্গে আলু তরকারিটা রান্না করব, তার জন্য এখানে পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন ভেজে নিয়েছি, তারপর আলু আর ঝিঙ্গেটা দিয়ে দিলাম। ঝিঙ্গে আলুর তরকারিটা গরমকালে বেশি ভালো লাগে, একদম ঠান্ডা ঠান্ডা একটা তরকারি, আর খেতেও ভালো লাগে। এখন তো বৃষ্টি হয়, কিন্তু তারপরও যে পরিমাণ গরম পড়ে, গরম তো আর কমতেছে না।
তো এখানে আমি হলুদ আর একটু লবণও দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। জিরের গুঁড়ি, মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিব। আর তরকারি যত কষানো হয় তত বেশি তরকারির স্বাদ ভালো ওঠে। তো এই তো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানিও দিয়ে দিলাম, আর পানিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলায় রাখলে আমার এই তরকারিটাও রেডি। আর তাড়াহুড়ার সময় মনে হয় যেন রান্নাটাও তাড়াতাড়ি শেষ হতে চায় না। এখন আমি মাছের মাথা দিয়ে কুমড়োর একটা তরকারি করব। তো মাছের মাথাটা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন কুমড়টাও বসিয়ে দিয়েছি। বলেছি না, তাড়াতাড়ির সময় সবারও খিদে তাড়াতাড়ি লেগে যায়, কাজ করতে করতে বাসার সবারই খিদেও লেগে গিয়েছে। তো এই তো কোনোভাবে কুমড়োর তরকারিটাও নামিয়ে নিয়েছি। আর এখন বেগুন আর কাঁকরোলের ভাজি করব। মানি বলেছে একটু কাঁকরোল আর বেগুন ভাজি করতে। তো এটা তো ভাজি করতে বেশি সময় লাগবে না, তাই খাওয়ার আগে ভাজিটা করে নিচ্ছি। আর এ ভাজিটা হলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর সবাই ভাত দিয়ে দিলাম, তারপর আমিও ভাত নিয়ে বসে গিয়েছি, খিদেও পেয়েছে। আর এই তো সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর বিকালবেলা সৈকত এই যে এখানে মণ্ডল পাড়তেছে, গাছে এত মণ্ডল ধরেছে, সারাক্ষণ নিচে পড়তেই থাকে পড়তে থাকে, তাই কিছু খাওয়ার জন্য এখন বিকালবেলা সে পেড়ে নিচ্ছে, দুজন মিলে খাবো। আর দেখেন অল্প কয়টা পাড়তে গিয়ে কতগুলা পাড়া হয়ে গেল। আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।